যারা কম দামের মধ্যে ভালো মেশিন খুঁজছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই মেশিনের দাম কত, আপনি কিভাবে কিনতে পারবেন, এই মেশিনটি আপনি যদি নিতে চান তাহলে কিভাবে নিতে পারবেন এবং এটার বর্তমান মার্কেট প্রাইস কত এবং এই যে মেশিনটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটার প্রাইস কত, সম্পূর্ণ তথ্যই আপনি এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ভালো মেটাল ডিটেক্টর খুঁজেন কিন্তু কম দামের মধ্যে। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা বেস্ট কোয়ালিটির মেটাল ডিটেক্টর খুঁজছেন কিন্তু একদম লো বাজেট, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমার হাতে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি খুবই দুর্দান্ত একটি মেশিন এবং খুবই পাওয়ারফুল একটি মেশিন। এটা হচ্ছে ফিশার কোম্পানির গোল্ড ফাইন্ডার FS2 model. তো এই মেশিনটি অনেক পাওয়ারফুল। যারা কম দামের মধ্যে ভালো মেশিন খুঁজছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই মেশিনের দাম কত, আপনি কিভাবে কিনতে পারবেন, এই মেশিনটি আপনি যদি নিতে চান তাহলে কিভাবে নিতে পারবেন এবং এটার বর্তমান মার্কেট প্রাইস কত এবং এই যে মেশিনটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটার প্রাইস কত, সম্পূর্ণ তথ্যই আপনি এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। প্রথমেই বলে নেই, এই মেশিনটি কিন্তু 2.5 মিটার পর্যন্ত কাজ করতে সক্ষম মাটির নিচে। এটা দিয়ে আপনি যে কোনো ধাতব বস্তু যেমন গোল্ড, কপার, সিলভার, সব ধরনের মেটালই কিন্তু আপনি এটা দিয়ে খুঁজে বের করতে পারবেন মাটির নিচ থেকে। তো অনেকেই এই মেশিনগুলো চেনেন না, আসলে মেশিনটার নাম কি বা এই মেশিনটা দিয়ে আসলে কি ধরনের কাজ করা হয়। এটা হচ্ছে একটা ডিভাইস। এটা মূলত মাটির নিচে লুকিয়ে থাকা যেসব পুরাতন সম্পদ আছে, যেমন আগেকার মানুষ ডাকাতের ভয়ে মাটির নিচে স্বর্ণ অলংকার বা আপনার হচ্ছে অনেক কিছুই মাটির নিচে লুকিয়ে রাখতো, কিন্তু পরবর্তীতে সেই জায়গাটা ভুলে যাওয়ার কারণে সেই জিনিসগুলো আর কখনোই উদ্ধার করতে পারতো না। তো সেই সব জায়গায় আপনারা এই মেশিনটি দিয়ে সার্চ করে সেই সব পুরাতন স্বর্ণ অলংকার বা অন্যান্য ধাতব বস্তু খুব সহজেই এটা দিয়ে খুঁজে বের করতে পারবেন। এটার নাম হচ্ছে মেটাল ডিটেক্টর। এটা মূলত বিদেশে বেশি ব্যবহার করা হয়, এটা আমাদের বাংলাদেশে তেমন নেই। কিন্তু আপনি যদি এই মেশিনটি নিতে চান বাইরে থেকে তাহলে 67,500 টাকা দিয়ে এই মেশিনটি কিনতে হবে। এই মেশিনটি দিয়ে আপনি অনায়াসেই আপনার বাড়ির আশপাশ থেকে বিভিন্ন ধাতব বস্তু খুঁজে বের করতে পারবেন এবং পুরাতন স্থান থেকেও আপনি পুরাতন বিল্ডিং বা পুরাতন জমিদার বাড়ি, মিয়া বাড়ি বা যে কোনো পুরাতন যে স্থানগুলো আছে সেই সব স্থানে গিয়ে আপনি এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি খুব সহজেই সেই সব লুকানো সম্পদ কিন্তু খুঁজে বের করতে পারবেন খুব সহজে। এছাড়াও এই মেশিনটি ব্যবহার করে আপনি প্রতি মাসে 50 থেকে 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। সেটা কেমন করে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। এই মেশিনটি যদি আপনি ভাড়া দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ভাড়া দিতে পারবেন। এছাড়াও আপনি যদি কারো কোনো কিছু হারিয়ে যায়, যেমন গলার চেন, স্বর্ণের আংটি বা অন্যান্য ধাতব বস্তু যদি হারিয়ে থাকে, বিশেষ মূল্যবান যেসব জিনিস আছে সেগুলো যদি হারিয়ে থাকে, তাহলে কিন্তু এই মেশিনটি দিয়ে আপনি তাদেরকে খুঁজে দিতে পারবেন এবং সেখান থেকেও কিন্তু আপনি খুব সহজে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। এই মেশিনটি আপনার এলাকাতে ব্যবহার করে বা আপনার এলাকার আশপাশে যেসব এলাকা আছে সেখানে যদি আপনি এই মেশিনটির ব্যাপারে জানিয়ে দেন বা বিভিন্নভাবে আপনি ফেসবুক পোস্ট করে যদি জানিয়ে দেন যে আপনি এই মেশিনগুলো ভাড়া দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি প্রতি মাসে 50 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে একদম ইজিভাবে ইনকাম করতে পারবেন। আপনি যদি ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার এলাকার মানুষদেরকে জানিয়ে দেন যে আপনার কাছে এই মেশিনগুলো আছে, আপনি সেটা ভাড়া দিতে চান বা আপনি হারিয়ে যাওয়ার জিনিস খুঁজে দিয়ে আপনি কিছু ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনি খুব সহজেই অনেক টাকা ইনকাম করতে পারেন। এটা হচ্ছে আইডিয়া দিলাম আপনাদের। এছাড়াও এই মেশিনটির মাধ্যমে আপনি পার্সোনালি কিন্তু অনেক কিছু খুঁজে পেতে পারেন, যেখান থেকে আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারেন। এই মেশিনগুলো দিয়ে এমন একটা সম্পদ আপনি খুঁজে পাবেন, এমন একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে আপনার আর কোনোদিন কোনো কিছু করতে হবে না। যদি এই ধরনের গুরুত্বপূর্ণ জায়গা যেসব আপনার বাড়ির আশপাশে বা আপনার বাড়ির এলাকার আশপাশে যেসব পুরাতন স্থান আছে সেসব জায়গায় যদি আপনি খুঁজতে চান, অবশ্যই এই মেশিনটি লাগবে। তাহলে আপনি খুব সহজেই সেই সব জায়গা থেকে মাটির নিচে লুকানো সম্পদগুলো খুব সহজভাবে আপনি খুঁজে বের করতে পারবেন এবং সেখান থেকে ভালো পরিমাণে আর্ন করতে পারবেন, ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন এবং এমন একটা সম্পদ আপনার ভাগ্যে থাকতে পারে যেটা দিয়ে আপনি সারা জীবন কাটিয়ে দিতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে মূল যে বিষয়টি সেটা হচ্ছে এটার প্রাইসটা কেমন এবং এই মেশিনটি কিভাবে আপনি বিদেশ থেকে অর্ডার করবেন বা এই মেশিনটি আপনি যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা আপনি কিভাবে কিনবেন। প্রথমেই বলে নেই, এটা মার্কেট প্রাইস এটা বিভিন্ন রকম আছে, চায়না আছে, তুর্কি আছে, আমেরিকান আছে। তো এটা আপনার যেটা দেখতে পাচ্ছেন এটা একটা তুর্কির প্রোডাক্ট। তো এইটার মার্কেট প্রাইস হচ্ছে 67,500 টাকা, বর্তমান বাজার মূল্য 67,500 টাকা। এটা হচ্ছে গোল্ড ফাইন্ডার FS2। এইটাই সেম ক্যাটাগরি, আপনি সেম মডেল যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাই সেম মডেল কিন্তু আপনি পেয়ে যাবেন আলি এক্সপ্রেস, আলিবাবাতে। সেখানে আপনি 25 থেকে 30 হাজার টাকার মধ্যে পাবেন। এবং এটা যদি আমেরিকা থেকে নেন, অর্থাৎ আমেরিকান প্রোডাক্টটা নেন অ্যামাজন থেকে, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা আপনি মিনিমাম 80,000 টাকা খরচ করতে হবে। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুর্কির প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুবই পাওয়ারফুল এবং এই প্রোডাক্টটা মূলত 2.5 মিটার পর্যন্ত মাটির নিচে কাজ করে। এবং এই প্রোডাক্টটা আমার হাতে দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড, এটা আমি নিজে বর্তমানে ব্যবহার করছি। যদি আপনারা এই প্রোডাক্টটা নিতে চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার কমেন্টটা জানিয়ে দিবেন, যাতে আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারি বা আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করছি বুঝতে পেরেছেন এটার দাম সম্পর্কে, এটার কার্যকারী ক্ষমতা সম্পর্কে এবং এটা দিয়ে কি কি আসলে জিনিস উদ্ধার করা যায় সেটা সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।